দেখেন খুঁড়িটা দেখেন কত সুন্দর, চুল পরিবার কোনো মাইনে, যদি কোনো ভাই মাইক দেখাইতে পারে তাহলে গাড়ি ফ্রি।
কেউ যদি 110 সিরিজের গাড়ি অ্যাকচুয়ালি নিতে চায়, বিশেষ করে বডি কিট সহ, তারা এই গাড়িটা একবার দেখলেই পছন্দ করে ফেলি।
উনি আইনা এটা খুন্দ সুন্দরভাবে সাজাইছে, এখন টাকার দরকার সেই জন্য ছেড়ে দিছে। গাড়িটা ইঞ্জিন, গিয়ার, এসি, সাসপেনশন 100 100, 15 সিসি। তারপর গাড়িটা যে মডিফাই করছে কিন্তু খুব সুন্দর ভাইয়া দেখেন, খুব সুন্দরভাবে করা হয়েছে।
আর এটা 110 সিরিজের গাড়ি, বাংলাদেশে বিখ্যাত যে সকল গাড়ি আছে তার মধ্যে একটা।
এখনো যদিও গাড়িটা পুরানো যদি হয়, তারপর গাড়িটা কিন্তু এখনো 100 100 আছে।
তো ওভারঅল গাড়িটা দেখেন, লাইটগুলো ওকে আছে, গ্রিলটাও চমৎকার আছে, সামনের দিকে আলাদা করে বডি কিট আছে, সাইড বডি কিট আছে।
এই যে এখনো জাপানের অরিজিনাল স্টিকারটা এখনো আছে, দেখছেন?
অরিজিনাল মিডিয়া প্লেয়ারটা কিন্তু এখনো আছে, তার সাথে ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, একবার যা কিছু আছে সব অরিজিনাল,
আজকে নিয়ে আসলাম সরাসরি হাউস পার্কিং এর দুইটা স্পেশাল গাড়ি। শুরুতেই থাকছে আপনাদের জন্য অরিজিনাল 1500 সিসির 110 সিরিজের গাড়ি, তাও আবার বডি কিট সহকারে পাচ্ছেন। হাউসে আসবেন, হাউস থেকে গাড়ি কিনবেন, ইনস্ট্যান্ট কিনে নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। শুধু কি একটাই গাড়ি আছে? না ভাই, দুইটা যেহেতু বলছে দুইটাই দেখাবো। পাশাপাশি কিন্তু আপনার একদম original G package push start একটা axio গাড়িও পেয়ে যাচ্ছেন এই একই জায়গা থেকে ইনশাআল্লাহ। তো এই গাড়িটাও কিন্তু একদম চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। ওভারঅল বডি থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই অসাধারণ আছে। আবার সিভিটি গিয়ার, তাই না ভাই? এটা তো অরিজিনাল সিভিটি গিয়ার, তাই না?
অরিজিনাল সিবিটি গিয়ার। হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে চেক করে নিতে পারবেন। একটা ওভার ফ্রেশ axio গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এই দুইটা গাড়ি নিয়ে আজকে বিস্তারিত কথা হবে ভাইয়ের সাথে। চলুন ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক এবং একে একে ঠিকানাটাও বলে দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আশা করি আমাদের দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশন ওপেন আছে, আপনারা কিন্তু জানাবেন। তো আমরা আজকে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। শুরুতে একটা গাড়ি স্পেশালি দেখাই, তারপরে আরেকটা গাড়ি বিস্তারিত আমরা বলবো বা দেখাবো। তো আমি জাস্ট এক্স্যাক্টলি ঠিকানাটা জানতে চাই, কোথায় গাড়িগুলো আছে।
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদে আসলেই, আমার ঢাকা উদ্যানের রোডে ঢুকলেই মোহাম্মদীয় হোমস করলেই চলবে।
জি, মানে সহজ কথায় আমরা যদি বলি, সিয়া মসজিদটা ক্রস করে সোজা আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস করে চলে আসলেই চলবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর বাইরে আপনারা চাইলে ভাইদেরকে নক দিতে পারেন। বিশেষ করে ভাইকে যদি আপনি যে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যদি আপনারা নক দেন, প্রয়োজনে লাইভ লোকেশনটা আপনাদেরকে ভাই শেয়ার করে দিবে। তো আমরা আজকে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। শুরুতে 110টা নিয়ে কথা বলি, তারপরে আমরা axioটা দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে 110 গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা আজকে কি আসলে ওই যে বলে না গতানুগতিক বাইকের প্রাইসে কি দেওয়া সম্ভব?
অবশ্যই বাইকের দামে দেওয়া হবে এটা।
আমি যদি এক কথা বলি, R15 একটা বাইকের দাম 4.5, 5, 5.5 এরকম তো বাজেট পড়ে যায়, তাই না?
হ্যাঁ বাইকের দামে দেওয়া হবে, জি হ্যাঁ বাজেট পড়ে, জি।
তো কেউ যদি একটা মানে লাক্সারিয়াস বাইক নিতে চায়, যেমন একটা হাই বাজেট পড়ে, তো আপনি যদি আপনার ফ্যামিলির জন্য এবার শীতে আপনি বাইক জার্নি করলে যে খুব বেশি কমফোর্ট ফিল করবেন এমন না।
হুম
আপনার ব্যক্তিগত বাহন হিসেবে হয়তো ভালো হতে পারে, বাট আপনি যদি চিন্তা করেন যে ফ্যামিলি কার, সেটা বাইকের তুলনায় একটা প্রাইভেট কার তো অবশ্যই বেটার, তাই না?
হুম হুম অবশ্যই বেটা।
আরও একটা যদি হিসাব করি, যেমন দেখেন অনেক ভাইরা আছে যারা আসলে একটা পার্সোনাল ইউজ গাড়ি খোঁজে একটু কম টাকার মধ্যে, শুরুর দিকে ড্রাইভিং শিখছে, আমি একটু পার্সোনাল ড্রাইভ একটা গাড়ি নিতে চাই, কিছুদিন শিখবো, এরপরে একটা ভালো গাড়িতে শিফট হবো, তারা কিন্তু চাইলে এই ধরনের একটা গাড়ি পারচেস করতে পারে।
তারপর গাড়িটা যে মডিফাই করছে কিন্তু খুব সুন্দর ভাইয়া দেখেন, খুব সুন্দরভাবে করা হয়েছে।
মানে একটা পার্সোনাল লুক কিন্তু অলরেডি গাড়িতে আছে।
হ্যাঁ, আর যে ছেলেটা চালাইছে উনি কিন্তু আপনার বাইং হাউসে জব করে ওই ছেলেটা নিজেই ড্রাইভিং করতো।
জি
এই যে যিনি গাড়িটা যার নামে গাড়িটা আছে, স্মার্ট কার্ডের মালিক উনি আইন এটা খুন্দ সুন্দরভাবে সাজাইছে, এখন টাকার দরকার সেই জন্য ছেড়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সেলফ ড্রাইভ হওয়া একটা গাড়ি আমরা আজকে পাচ্ছি। জি দেখেন একটু গাড়িটার লুকসটা দেখে আমি তারপরে বিস্তারিত বলি।
হুম
এত সুন্দর করে গাড়িটা এখনো পর্যন্ত আমরা লুকসের দিক থেকে বলেন, ওভারঅল বডি কন্ডিশনের দিক থেকে বলেন রয়েছে। কেউ যদি 110 সিরিজের গাড়ি অ্যাকচুয়ালি নিতে চায়, বিশেষ করে বডি কিট সহ, তারা এই গাড়িটা একবার দেখলেই পছন্দ করে ফেলবে। আর আজকে দামটাও কিন্তু খুব বেশি না।
গাড়িটাতে ভাইয়া চুল পরিমাণ কোনো মাইন নাই।
মাশাআল্লাহ
গাড়িটা ইঞ্জিন, গিয়ার, এসি, সাসপেনশন 100 100, 15 সিসি, অরিজিনাল 15 সিসি একবারে, এবং অল অপশন অটো।
মাশাআল্লাহ। আমি দেখাই দেবো খুঁটিনাটি যা আছে। এটা তো স্মার্ট কার্ড মালিকের গাড়ি, তাই না?
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিকের গাড়ি।
নাম ট্রান্সফারটা এনি টাইম হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লগ লগ মিরপুর বিআরটি থেকে নাম ট্রান্সফার করে দেবো।
দেখেন মাশাআল্লাহ, আবার রিমগুলোও কিন্তু ফ্রেশ আছে।
চাকাগুলো কিন্তু অনেকদিন চলবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি এটা দেখেন ভাইয়া, এই যে সাইডটা দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন এখনো জুড়িগুলো আছে, দেখেন, দেখছেন এখনো জুড়িগুলো আছে, দেখছেন এখনো জুড়ি।
সামনের দিকটাও কিন্তু একটু নিচ থেকে দেখাই।
আপনি এই যে দেখেন, এই যে আপনি খুঁটিটা দেখেন, দেখেন খুঁটিটা দেখেন কত সুন্দর, চুল পরিমাণ কোনো মাইনে। যদি কোনো ভাইয়া মাইক দেখাইতে পারে তাহলে গাড়ি ফ্রি, কারণ কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, অনেক কষ্ট টাকা দিয়ে গাড়ি কিনে, তো দেখে শুনে কিনবে যেখানে।
মাশাআল্লাহ। হুম
এই দেখেন জুড়ি দেখছেন এখনো 100 100 করে। যদিও গাড়িটা পুরান, ওই ভদ্রলোক নিজেই ড্রাইভ করতো, খুব সুন্দরভাবে উনি চালাইতো বিলা, মানে অফিস থেকে আইয়া উনি চালাইতো, বন্ধু বান্ধব নিয়ে যাইতো ঘুরতে, অফিস থেকে এসে ঘুরতে যাইতো, কথা বলছেন?
হুম হুম দেখেন ভিতরে ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা এক নজরে একটা কথা আপনাদের এখানে বলতে চাই। আসলে এই গাড়িটা অনেক ভাইরা আছে যে আসলে টাকা ইনকাম করতে চায়। আপনি যদি অ্যাপসে অথবা রেন্টাল চালানোর জন্য ব্যবহার করতে চান, এই গাড়িটাতে কিন্তু আরামসে সেটা করা সম্ভব।
তাও পারবে। হ্যাঁ হ্যাঁ, করা পারবে, হ্যাঁ।
যেহেতু 1500 সিসির গাড়ি, এসে নিয়ে চুল পরিমাণে টেনশন নাই। আর এটা 110 সিরিজের গাড়ি, বাংলাদেশে বিখ্যাত যে সকল গাড়ি আছে তার মধ্যে একটা।
হুম
তো এরকম একটা গাড়ি অবশ্যই আপনার থাকা উচিত।
হুম তারপরে এই সেটটা দেখেন ভাইজান, এই সেটটা দেখেন।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা একটু এক পাশে ধীরে ধীরে দেখাই, যেমন এই পাশে রিমগুলো দেখতে পারেন, টায়ারগুলো দেখতে পারেন, বেশ ভালোই আছে। মানে চারটা টায়ার রিম সহ কিন্তু আপনারা চমৎকার পাচ্ছেন। সো দেখেন এই ডোরটা খুলে আমরা যদি দেখাই,
দেখছেন এই যে জুড়িগুলো দেখেন ভাইয়া, মানুষের কষ্টের টাকা হালাল টাকাতে একটা গাড়ি কিনবে, দেখেন আগে জুড়িগুলো আছে 100 100, চুল পরিমাণ কোনো মাইন নেই।
মাশাআল্লাহ,
এই দেখেন, দেখছেন খুঁড়িগুলো দেখছেন একবারে 100 100, কারণ মানুষ অনেক কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনে ভাইয়া, কথা বুঝতে পারছেন?
খুঁটিগুলো আগে দেখাই।
দেখেন কত সুন্দর করে, যদি আপনারা রাফ ইউজ হইতো তাহলে এত সুন্দর দেখা যাইতো না ভাইয়া, দেখছেন?
হুম হুম এই যে অরিজিনাল মিডিয়া প্লেয়ারটা কিন্তু এখনো আছে, তার সাথে ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল একবার যা কিছু আছে সব অরিজিনাল, কিন্তু শুধু খালি আমি সিট কভারটা লাগিয়ে দিছি দেখেন ভাইয়া।
আপনার বাকির একটা নতুন সিট কভার লাগানো আছে।
হ্যাঁ নতুন সিট কভার শুধু আমি লাগিয়ে দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যদি এই পাশটা একটু দেখাই,
এরপরে এই সেটটা দেখেন, হ্যাঁ এই সেটটাও দেখেন, এই যে ঝুড়িটা দেখেন ভাইয়া, দেখছেন এখনো 100 100 ঝুড়ি, দেখছেন কোনো চুল পরিমাণ কোনো মাইন নাই। আমি দেখে, আমি গাড়িটা খুলে দেখে শুনে আনছি, আর আমি সকল বিড়িত মানুষের সুন্দরভাবে দেখে দেই জন্য যে, কারণ উনি কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, খুব কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি জোগায়। আমি ব্যাগডাটা দেখে দেখেন জোড়া ঝুড়ি 100 100 এখনো দেখেন, ব্যাগডাটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছন দিকে দেখেন আসলে বডি কিট বলেন কিংবা এখানকার স্পয়লারটা বলেন, ওভারঅল ব্যাক গ্লাস, এগুলো কিন্তু 100% ওকে।
হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ এই যে ব্যাগডাটা দেখেন আপনি, এই দেখেন জুড়িটা এখনো দেখছেন ভাই, দেখছেন জুড়িটা আছে এখনো, এই যে দেখেন, এই যে দেখেন এখনো জুড়িটা আছে।
এই যে বিটটা কিন্তু এখনো ভিজিবল। মাশাআল্লাহ
এখন আপনার ইয়া দেখেন, এই যে আপনার ব্যাগডালার জুড়িটা দেখছেন এখনো 100 100। এই জন্য বলছে, এই যে জুড়িটা দেখেন, দেখেন জুড়িটা দেখেন, দেখছেন এখনো, এই দেখেন দেখেন দেখেন, যদি এইদিকে মার খাইতো তাহলে মনে করেন সেসিসটা দেখেন এখনো 100 100 সেসিসটা আছে। উপরের কভারটা যে ভাইয়ানে লাগিয়ে নিবে আর কি, দেখছেন এই দেখেন একবার অ্যাকুরেট, দেখছেন নি একবার অ্যাকুরেট, একবার অ্যাকুরেট লাগিয়ে গেছে। এখনো যদিও গাড়িটা পুরানো যদি হয়, তারপর গাড়িটা কিন্তু এখনো 100 100 আছে, চুল পরিমাণ এখনো টাচ খায় না, মারি খায় না গাড়িটা।
মাশাআল্লাহ, মানে বডির দিক থেকে যদি বলি চমৎকার পাবে আসলে গাড়িটা
ও 100 100 আছে। তারপরে নতুন রং করে দিয়ে দিচ্ছি আমি, নতুন রং করা, সিট কভার নতুন, শুধু গাড়িটা নিবে আর চালাবে। এটার এসি, সাসপেনশন, গিয়ার যা আছে সব 100 100।
মাশাআল্লাহ। এক কথা যদি আমি এই গাড়িটা সম্বন্ধে বলি, দেখেন দর্শক আপনারা আসলে এই গাড়িটা যেহেতু রঙের টাচ আপ করানো হয়েছে, কিছু জায়গায় অপ্রাসঙ্গিক আপনার হয়তো ভিডিওতে লাগতে পারে, বাট আমি একটা কথা বলি, ফিজিক্যালি এসে যখন আপনি দেখবেন যে সাইডের বিটগুলা ভাই যেটা বললো, দরজার পাশের যে ঝুড়িগুলা, এগুলো দেখলে আপনি আসলে বুঝতে পারবেন যে বডিটা কতটা চমৎকার বা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। সো ওভারঅল গাড়িটা দেখেন লাইটগুলো ওকে আছে, গ্রিলটাও চমৎকার আছে, সামনের দিকে আলাদা করে বডি কিট আছে, সাইড বডি কিট আছে। ওভারঅল গাড়িটা কিন্তু আপনাদের জন্য বেশ চমৎকার হবে। সো এই গাড়িটা পেপারস কতদিন আপডেট আছে?
এটা পেপারস প্রায় দুটোটাই এক বছর একবার আছে, অনেক অনেক দিন।
মানে এখন থেকে যদি হিসাব করি 26 সালের শেষের দিকে পর্যন্ত যাবে, একদম নতুন করানো আছে, তাই না?
হ্যাঁ, আমি নিজেই পেপারে টেস্ট টোকেন আমি নিজেই করছি, এটাই না আমি নতুন করছি। হ্যাঁ, এটা পুরো এক বছর পাবে টেস্ট টোকেন, ফিটনেস পাবে একবারে আপনার 28 সাল পর্যন্ত পাবে।
আচ্ছা, আমরা একটু 28 সাল পর্যন্ত, অলমোস্ট 27 শেষ হয়ে যাবে,
হ্যাঁ, 27 সালে মনে হয়, সরি 26 সালের 27 সালের লাস্ট থেকে পর্যন্ত পাবে।
27 সাল একদম লাস্টে, 28-এর শুরুর দিকে পেয়ে যাবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ফিটনেসটা পাবে। আর টেস্ট টোকেন এক বছর আছে।
আমরা একটু বনারটা খুলে ইঞ্জিন এরিয়াটা একটু এক নজরে দেখাই দিই আসলে কিরকম কি পাচ্ছে।
হুম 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 দেখেন, হ্যাঁ আমি দেখে একটু লাগিয়ে নি, আগে লাগিয়ে নি।
সত্যি কথা বলতে কি দর্শক, আপনারা এরকম একটা গাড়ি প্রতিদিন পাবেন না, যে চেসিস কোড দেখতে পারেন, সাইড থেকে দেখেন
এই দেখেন এখনো যে গাড়িটা যে ঝুড়ি দেখছেন, এখনো ঝুড়ি, হ্যাঁ এখনো ঝুড়ি 100 100 দেখছেন ঝুড়িগুলো এখনো দেখেন, সাইডের ঝুড়িগুলো যদি মার খেত, এই যে এখনো জাপানের অরিজিনাল স্টিকারটা এখনো আছে দেখছেন।
এই যে পয়েন্টগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ। হুম
মানে উনি এত যত্ন সহকারে ঝুড়ি দেখছেন, এই দেখেন এখনো ঝুড়িটা কিন্তু 100 100 আছে দেখছেন।
হুম
হ্যাঁ, আবার এই যে ঝুড়ি দেখেন, এই যে 5E লেখা, জাপান থেকে যে লেখা আসছে 5E, এই দেখেন 5E লেখা, একবারে অরিজিনাল 5E এটা, কথা বলছেন।
পয়েন্টগুলো ভিজিবল আছে একেবারে মাশাআল্লাহ। হুম,
এবং দেখেন আপনি যে ঝুড়িগুলো দেখছেন, এখনো ঝুড়িগুলো 100 100 আছে ভাইয়া।
আর ইঞ্জিনটাও তো স্টক ইঞ্জিন আছে তাই না?
কোনো ইঞ্জিল একবারে EI5 ইঞ্জিল, 1500 ইঞ্জিল, একবার পারফেক্ট 1500।
1500 সাথে এবং কাগজের সাথে মিল আছে এটা
হ্যাঁ হ্যাঁ মিল আছে, একবার সবকিছু মিল আছে কাগজের সাথে।
অবশ্যই। তো দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখছিলাম একটা 110 সিরিজের গাড়ি, যেটা রয়েছে হাউস পার্কিং এ, মোহাম্মদিয়া হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আজকে কিন্তু গাড়ি একটা না, একাধিক থাকছে, জি প্যাকেজের axio আছে ইনশাল্লাহ।
ভাই আর একটা গাড়ি আছে 110, আমি অন্য গ্যারেজে আমার হাউজে আছে, আমি আনতে সময় পাই না, আমি একটা শোরুম নিছি, ওই দৌড়াদৌড়ি করতে আছি, এই জন্য এই ভিডিওগুলো যে এক মাস পরে দিছি ভাইয়া, প্রায় এক মাস না, প্রায় 19 দিন 20 দিন হবে পরে আমি দিছি।
জি, প্রায় মাসখানেক হয়ে গেছে অলমোস্ট বলা চলে।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমার কাছে আর একটা 110 আছে 1500 সিসি, ওটা হলো 96, 2002 রেজিস্ট্রেশন।
সো ওটা কত মডেল? 96 এর মডেল।
আর একটা আছে g corolla, x corolla, মানে 5-এর নিউ শেপ g corolla আছে,
সো g corolla পাবে, আবার 110 সিরিজের আরো একটা ইউনিট আছে, এই দুইটা গাড়িও কিন্তু অ্যাভেলেবেল ভাইয়ের কাছে রয়েছে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
তার পাশাপাশি এখানে যেমন একটা 110 সিরিজের গাড়ি পাচ্ছেন, এখানে পাচ্ছেন আরো একটা axio জি প্যাকেজের গাড়ি।
আরো দুইটি আছে, আরো একটা 110 গাড়ি আছে 15 সিসি সেটাও, এবং আপনার g corolla 5-এর নিউ শেপ g corolla আছে, তাও মনে করো 1500 সিসি।
জি আচ্ছা, এই গাড়িটা আজকের জন্য প্রাইস কত রাখছে?
এটা আছে 5,60,000 টাকা ভাইয়া।
5,60,000।
আমি তো অন্য জায়গায় দেখেছি কত কত রেট দেয়, 6 লাখ 6.5 লাখ রেট দেয়। আমি সবসময় কথা বলি যে আমি পার্কিং রেখে বিক্রি করি, সীমিত লাভ হলে ছেড়ে দেই।
মানে হাউস থেকে নিয়ে যাবেন, অল্প টাকার মধ্যে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি নিজে কিনি এবং আমি নিজেই বিক্রি করি। আমি কারো দিয়ে গাড়ি কিনিও না, আমি কারো দিয়ে গাড়ি বেচিও না। আমার এখানে আসবে, কারো 2 টাকা চা পয়সা দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, একদম হ্যান্ড টু হ্যান্ড আপনি গাড়ি পেয়ে যাবেন।
অন্যান্য জায়গায় গাড়ি কিনতে গেলে মনে করো 50-60 হাজার টাকা মনে করো মিডিয়াকে দিতে হয়, আমার এখানে তাও লাগবে না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আরো একবার আপনার কাছ থেকে ঠিকানাটা জানবো, কোথায় আসতে হবে
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে লোয়ার গেট করলে সবাই চেনে, লোয়ার গেট মোহাম্মদীয় হোমস।
আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে সেই গেটটা, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মোহাম্মদীয় হোমস।
মোহাম্মদী হাউজিং এর বিষয় যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে আপনাকে এটা দেখাই দিবে। তো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।